নৃশংসভাবে খুন হয়েছে যে বিশ্বসুন্দরীরা। এই গ্রহের যা কিছু সুন্দর ছিল সেগুলোর মধ্যে ছিলেন এরাও। কিন্তু কিছু মানুষ গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে আনন্দ পায়। নিজের স্বার্থে সুন্দরকে রক্তাক্ত করতে ওদের বাধে না। তাই নৃশংসভাবে খুন করা হয়েছে বিভিন্ন দেশের একাধিক বিশ্বসুন্দরীদের। সবচেয়ে সুন্দরীর মুকুট ওঠা সেই সব লাস্যময়ীদের রক্তাক্ত দেহ মিলেছে বারবার। হারিয়ে যাওয়া সেই লাস্যময়ীদের সঙ্গে পরিচিত হওয়া যাক। মনিকা স্পিয়ার, মিস ভেনিজুয়েলা। দুই হাজার পাঁচ সালে ভেনিজুয়েলার মডেল মনিকা স্পিয়ার বিশ্বের পঞ্চম সবচেয়ে সুন্দরী নারীর শিরোপা পান। কিছুদিনের মধ্যে মনিকা ও তার স্বামীকে গুলি করে কুপিয়ে খুন করে কয়েকজন দুষ্কৃতিকারী। মনিকার পাঁচ বছরের কন্যারও পা ভেঙে দেয় তারা। শেষ হয়ে যায় এক সুন্দরীর জীবন। Maria Jose Alvarado, Miss Honduras. মারিয়াকে খুন করে কবর দিয়েছিল তারই এক বন্ধু। মাটি খুঁড়ে মারিয়া ও তার বোনের দেহ মিলেছিল হন্ডুরাসের এক প্রত্যন্ত এলাকায়। পুলিশ সূত্রের খবর, মারিয়ার খুনের সঙ্গে জড়িত ছিল তার বয়ফ্রেন্ড। কপালে দুটি পরপর গুলি করে খুন করা হয়েছিল আলভারাদোকে। মাত্র উনিশ বছরেই শেষ হয়ে গিয়েছিল ওর সুন্দর জীবন। Alexandra Petrov, Miss Russia. Russia সুন্দরী আলেকসান্দ্রাকে গুলি করে হত্যা করা হয়েছিল। উনিশ বছর বয়সী এই রাশিয়ান মডেলকে তার বাড়ির দরজার সামনে গুলি করে দুষ্কৃতিকারীরা। Jill Ann Weatherwax, Miss Hollywood. খুনের রহস্য আজও সমাধান হয়নি। উনিশশো আটানব্বই সালে জিলের গলা কাটা দেহ মিলেছে ফ্রেসনোতে। খুনের পর নানা তথ্য উঠে আসে। পুলিশের অনেকে দাবি করেন ওয়েদারওয়াক্স দেহ ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন, ড্রাগস পাচার চক্রে যুক্ত ছিলেন, গ্যাংওয়ারে খুন হয়েছেন তিনি। যদিও পুলিশের দাবি বিশ্বাস করেন না ওয়েদারওয়াক্সের পরিবার। Genesis Carmona, Miss Tourism. ভেনিজুয়েলার এই সুন্দরীকে প্রাণ হারাতে হয়েছিল বিদ্রোহ করে। দেশে নারীদের ওপর অপরাধ বাড়ার প্রতিবাদে আন্দোলনে নেমেছিলেন জেনেসিস। রাস্তাতেই প্রকাশ্য তাকে গুলি করে হত্যা করা হয়।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।